মাদারীপুরের কালকিনিতে পূর্ব শত্রুতার জের ধরে আপাং কাজী নামে এক ইউপি সদস্যের বাড়িতে শতাধিক বোমা বিস্ফোরণের ঘটনা ঘটিয়েছে প্রতিপক্ষ। এ সময় তারা হামলা চালিয়ে চারটি বসত বাড়ি ভাঙচুর চালিয়েছে। অপরদিকে এ হামলা চালানোর সময় দিন ইসলাম নামে এক যুবক বোমা বহনকালে বিস্ফোরিত হয়ে গুরুতর আহত হয়েছে। দিন ইসলাম উপজেলার শিকারমঙ্গর এলাকার মৃধাকান্দি গ্রামের মফস্বর হাওলাদারের ছেলে। পরে খবর পেয়ে শুক্রবার সকাল থেকেই ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা শুরু হয়েছে। বৃহস্পতিবার গভীর রাতে এ ঘটনা ঘটে। শুক্রবার সকালে পুলিশ ও ভুক্তভোগী সূত্রে জানা গেছে, উপজেলার পূর্ব এনায়েতনগর ইউপি সদস্য ও কালাই সর্দারচরের গ্রামের বাসিন্দা আপাং কাজীর সঙ্গে একই এলাকার মিজান হাওলাদারের দীর্ঘদিন ধরে পূর্ব শত্রুতা চলে আসছে।
এই হাসান হালাদারের লোক আমাদের রাত্রে রাত দুটোয় এসে আক্রমণ করেছে। তা মিরাজ হালাদার গ্যাং এগুলো এ সব লোক টাকা দিয়ে কিনে না তারা আমাদের ক্ষতি করতে আছে। আমাদের লোক মানে হেরা বসা ছিল, কোনো দলে কোনো যোগ দেয়নি। তারা এক ওই মোল্লা জমিন নিয়ে বিবাদ বাজায় আমাকে মনে করেন ক্ষতি করার জন্য, আমাকে হাত পা কাটবো, এটা করবো এটা করবো, কত ই করার জন্য নিয়ে হেরা আমাকে অত্যাচার করতে আছে।
এর জের ধরে বৃহস্পতিবার গভীর রাতে মিরাজ হাওলাদারের নির্দেশনায় দলবল নিয়ে দেশি অস্ত্রে সজ্জিত হয়ে আপাং কাজীর বাড়িতে বৃষ্টির মতো প্রায় শতাধিক বোমা বিস্ফোরণের ঘটনা ঘটায় এবং তারা কামাল কাজী, তেলাম কাজী ও রহমান হাওলাদার ও জামাল কাজীর বসত বাড়ি ভাঙচুর করে। এ সময় বোমা বহনকালে মিরাজ হাওলাদারকে সমর্থক দিন ইসলাম বিস্ফোরিত হয়ে গুরুতর আহত হয়।
হাসান হালাদারের লোকজন আইছিল চার পাঁচশো জন, মানে চার পাঁচশো বেশি হইব এরকম আইসে আমাদের অনেক আক্রমণ করে রাখছে। তা আমরা জীবন বাঁচানোর জন্য এক ইতে বাড়িতে আশ্রয় নিছি। সেই আশ্রয় যে জায়গা নিছে সেই জায়গাও অনেক অত্যাচার করছে, বোম মারছে।
পরে তাকে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসার জন্য প্রেরণ করা হয়। এ নিয়ে ওই এলাকায় প্রচণ্ড উত্তেজনা দেখা দিলে ঘটনাস্থলে কালকিনি থানা পুলিশ মোতায়েন করা হয়। ভুক্তভোগী নূপুর বেগম, হাসিনা ও ইউপি সদস্য আপাং কাজী জানান, মিরাজ হাওলাদার তার অবৈধ টাকার শক্তি বলে দলবল ভাড়া করে বিনা অপরাধে আমাদের বসত বাড়িতে একের পর এক হামলা চালিয়েছে। সাথে থাকা বোমা বিস্ফোরণে দিন ইসলাম আহত হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত মিরাজ হাওলাদারের বাড়িতে কাউকে পাওয়া যায়নি। এ ব্যাপারে কালকিনি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সরকার আব্দুল্লাহ আল মামুন জানান, আমরা খবর পেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে, পুলিশ মোতায়েন রাখা হয়েছে, এলাকা এখন শান্ত আছে।